আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইদানিং ফেসবুকে ঢুকলে একটা পোস্ট বেশি দেখি, রাসেল বাইপার, রাসেল বাইপার। আমরা রাসেল বাইপার খুবই আতঙ্কে আছি, সবাই আতঙ্কে আছে। আসলে রাসেল বাইপার আল্লাহ তাআলার সৃষ্টিকুলের মধ্যে একটা রাসেল বাইপার, একথা বিশ্বাস করতে হবে আমাদের। যদি বিশ্বাস না থাকে তাহলে ঈমান থাকবে না। যাই হোক, এ রাসেল বাইপার হোক আর যাই হোক, এগুলা থেকে বাঁচার আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এ দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণী অনিষ্ট থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। তিরমিজি হাদিস নাম্বার ছত্রিশশো চার। দোয়াটি হলো, আল্লাহ আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমরা সবাই এই দোয়াটি মুখস্থ করে নিব, খুবই সহজ, সবাই মুখস্থ করে নিব এবং বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেন যেন সবাই এই আমলটি করতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।